সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে বছিলায় এসেছি। বছিলায় আমরা আপনাদেরকে একটা প্রজেক্ট দেখাতে এসেছি, যে প্রজেক্টটা 1 বিঘা জমির উপরে একটা সুইমিং পুল এবং এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, সাথে এখানে গেস্ট হাউস আছে। মানে আমরা এখানে প্রায় দেখতে পাচ্ছি যে 5-7টা রুমও তারা করেছেন। এখানে একটা ডিজে পার্টির জন্য অ্যারেঞ্জমেন্ট আছে, সাইড ডিজে পার্টি। তো এখানে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে যে এই যে 1 বিঘা জমিকে ওনারা কাজে লাগিয়ে আবাসন ব্যবস্থার সাথেই, মানে আমরা বসিলাকে যারা চিনি, ঢাকার সাথে মোহাম্মদপুরের পাশে, এই রকম একটা জায়গাকে, 1 বিঘা জমিকে তারা কিন্তু বিল্ডিং বানাননি, তারা অন্যরকম একটা কনসেপ্টকে নিয়ে এসছেন। এখানে কিন্তু পার্টি করারও ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানগুলোও এখানে এই পুল ভিত্তিক একটা সামাজিক অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও মানুষ এসে এখানে সময় কাটাচ্ছেন অথবা এই পার্টি সেন্টারটাকে বুক করছেন তাদের অনুষ্ঠানের জন্য। সামাজিক যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো যেমন হচ্ছে, বিকল্প ব্যবস্থা হিসেবে এখানে কিন্তু 500 টাকা একটা ওনারা চার্জ ধার্য করেছেন, যেটার সাথে খাবার ইনক্লুডেড। তার মানে আপনি সুইমিং করতে পারবেন এবং আপনি খেতেও পারবেন একবেলা। তো এই যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে, আমরা মালিক পক্ষের সাথে কথা বলে দেখলাম যে তারা যথেষ্ট সাড়া পেয়েছে। তো আমরা যেটা বলার চেষ্টা করছি, ঢাকা শহর থেকে খুব কাছেই বসিলা, তারা কিন্তু অনেক আগে থেকে এই পরিকল্পনাটা করেছে এবং এই প্রজেক্টটার নাম জল তরঙ্গ। আমরা দেখতে পাচ্ছি যে তাদের পরিকল্পনার সাথে এটার যে বাস্তব একটা আমরা মিল খুঁজে পাচ্ছি, সেইটা কিন্তু নতুনদেরকে, যারা আগামী দিনে এখানে এই ঢাকার কাছেই আশেপাশে যাদের এই ধরনের জমি আছে, তারা কিন্তু এই প্রজেক্টটাকে ফলো করতে পারেন অথবা এরকম বিকল্প কোনো অ্যামিউজমেন্ট পার্ক অথবা রিসোর্ট নিয়ে ভাবতে পারেন। আপনাদেরকে এই প্রজেক্টটা দেখানোর কারণ হচ্ছে যে আপনারা যাতে উৎসাহিত হন এবং শুধুমাত্র বিল্ডিং কনসেপ্ট থেকে বের হয়ে বাণিজ্যিকভাবে যে আমরা এই ধরনের প্রজেক্ট করেও লাভবান হতে পারি, সেই জায়গাটা আপনাদেরকে দেখানো। এবং আশা করি আপনারা এই প্রজেক্ট থেকে নতুন করে ভাবতে শুরু করবেন এবং আপনার জায়গাটুকুকে নিয়ে আপনি এই ধরনের প্রজেক্ট করা যায় কি না, বা আপনার আশপাশের যে ডিমান্ড সেইটাতে এই ধরনের সুইমিং পুল বা পার্টি সেন্টার করা যায় কি না, সেটা নিয়ে ভাবতে পারেন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।